আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আমাদের নোয়াখালীর একটা অপরূপ একটা সৌন্দর্য জায়গা মুসাপুরে। যদিও এর আগে কখনো আমার এখানে আসা হয়নি, আসার পরে এখানের সৌন্দর্য দেখে সত্যি আমার কাছে এত ভালো লাগলো যা আমি কখনো আপনাদের বলে বোঝাতে পারবো না। সত্যি জায়গাটা কিন্তু অনেক অনেক সুন্দর। তো যদি কখনো সময় পান আপনারা এখানে এসে ঘুরে যাবেন ভাই, সত্যি অসাধারণ একটা জায়গা। নদীর চারপাশে ঝাড়ু বাগান সৌন্দর্যটাকে আরও ফুটিয়ে তুলেছে। এখানে ঠান্ডা হাওয়া। এখানে একটা সুইচ গেট ছিল যেটা এখন নাই, এটা ভেঙে গেছে আমাদের 2024 সালের বন্যায়। ওটা থাকলে আমরা খুব সহজে নদীর ওপাশে যেতে পারতাম। তো এটা নাই, এটা আপনি এখনও চাইলে যেতে পারেন, যদি স্পিড বোট বা ট্রলারে করে যেতে পারেন যদি আপনি যেতে চান ওই পারে। ওই পারে ঝাড়ু বাগানটা আরও সৌন্দর্য আরও বেড়ে তুলেছে। যদি এখানে যান আপনার থেকে অনেক ভালো লাগবে। তো আশা করি সময় পেলে অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন।